সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সামনে বর্তমানে যে বাছুরটি, এটি হচ্ছে সরকারি সিমেন্টের ফিফটি পার্সেন্ট অর্থাৎ এসএফ ক্রস একটি বাছুর। তো এটা আসলে যদিও এখন লাল কালার, কিন্তু পরবর্তীতে কালো হওয়ার সম্ভাবনা আছে। আর এটা হচ্ছে একটা দামুর বাছুর। তো আসলে ভিডিও করার যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আহ সঠিক সময়ে সঠিক মাত্রায় কৃমিনাশক কিভাবে বাছুরকে দেবো। আমরা অনেকেই আছি যে আসলে বাছুর বা গাভী বাচ্চা দেওয়ার পরে অনেক দিন হয়ে যায়, পাঁচ মাস ছয় মাস কিংবা এক বছর হয়ে যায়, আহ বাছুরকে কৃমিনাশক দেই না কিংবা কৃমিনাশক দিতে ভুলে যাই। তো এই ভুল, এই কাজটি কখনোই করা যাবে না, এটি একটি ভুল আহ সিদ্ধান্ত। কেননা আসলে আহ গাভী বাচ্চা দেওয়ার এক থেকে দেড় মাস পর থেকে বাছুরকে কৃমিনাশক নিয়মিত দিতে হবে। যদি দেন তাহলে এটা আসলে গ্রোথ কিংবা আসলে সঠিক গ্রোথটা থাকবে কিংবা বাছুর সঠিক সময়। কিন্তু অনেকে অনেক ক্ষেত্রে দেখা যায় বাছুরকে আসলে কৃমিনাশক দেন না, বাছুরের অবস্থা জীর্ণশীর্ণ হয়ে যায়, পুষ্টির। এক্ষেত্রে আপনারা সঠিক সময়ে অবশ্যই সঠিক সময়ে কৃমিনাশক দিবেন। আর পরবর্তীতে যে একটি সমস্যা হয় সেটি হচ্ছে আহ দুই বাছুরের বয়স দুই বছর তিন বছর বকনা হয়ে গেছে, তারপর হিটে আসে না। এটা মূলত হচ্ছে আহ গরু মূলত হিটে না আসার যে ফার্স্ট লক কারণ সেটা হচ্ছে কৃমিতে আক্রান্ত থাকা। তো আপনারা যদি সঠিক সময় ছোটবেলা থেকে আসলে কৃমির ওষুধ দিয়ে না রাখেন তাহলে কিন্তু এটা আসলে কয়েকটি সমস্যা হবে। এর মধ্যে হচ্ছে আহ সঠিক বয়সে এটার আসলে যে একটা গ্রোথ কিংবা বৃদ্ধি এটা হবে না, পরবর্তীতে গ্যাস না আসতে পারে। তো এই ক্ষেত্রে সবাই সচেতন থাকবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যদি আপনারা সঠিক সময়ে কৃমিনাশক না দেন, এক্ষেত্রে বকনা পরবর্তীতে সঠিক সময় হিটে না আসে কিংবা আপনার বকনা না হয়, দৈহিক বৃদ্ধি না পায়, তাহলে আপনারা যারা খামারি আছেন কিংবা কৃষক আছেন, আপনারা গাভী পালন করে দুধ দিয়ে কিন্তু সবকিছু সম্ভব না। একটি বাছুর কিন্তু মূলত একটি গাভীর মেইন বিষয়। তো আপনার বাছুর যদি ঠিক না থাকে পরবর্তীতে কিন্তু আপনারা গাভী পালন করে লাভবান হতে পারবেন না কিংবা সফল হতে পারবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।